আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কিন্তু আজকের যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই লুডো অফার চলছে। আপনারা একত্রিশে অক্টোবর পর্যন্ত যতগুলো রেফার করবেন প্রত্যেকটা রেফারের বিনিময়ে আপনারা দশ টাকা করে পাবেন। তো এখান থেকে আপনারা উইনিং ব্যালেন্স কিন্তু দশ টাকা করে পাবেন এবং একত্রিশে অক্টোবরের পরে যদি আপনারা এখানে রেফার করেন তাহলে আপনারা ডিপোজিট বোনাস হিসেবে দশ টাকা করে পাবেন। তো আপনারা এখনই ফ্রিতে কোপ দেওয়ার জন্য আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেখুন যে বিস্তারিত ভিডিও রয়েছে। তো এখান থেকে এই যে রেফার কোডটা আপনারা ব্যবহার করবেন, আপনারা যাকে ইনভাইট করবেন তাকে এই ডাউনলোড করিয়ে লগ ইন করার সময় আপনাদের যেই রেফার কোডটা সেটা ব্যবহার করবেন, তাহলেই আপনারা এই যে উইথড্র ব্যালেন্স এখানে আপনাদের অ্যাড হয়ে যাবে এবং একত্রিশে অক্টোবরের পরে আপনাদের এখানে যে ডিপোজিট ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে এবং এটা কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা হলেই। এখান থেকে উইথড্র অপশনে ক্লিক করবেন এবং এখানে আপনারা অ্যামাউন্টটা সিলেক্ট করে দেবেন। তো কত টাকা সিলেক্ট করবেন, সর্বনিম্ন পঞ্চাশ টাকা। বিকাশ এবং নগদের মাধ্যমে আপনারা এখান থেকে উইথড্রটা নিতে পারবেন। তো এখনই যান আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে, সেখানে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা এই অ্যাকাউন্টটা করে নেবেন এবং অবশ্যই আমাদের রেফার কোডটা ব্যবহার করবেন। এবং আরও দুটো ভিডিওর লিঙ্ক আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে, সেগুলি থেকেও কিন্তু রেফার করার মাধ্যমে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। সেগুলো কিন্তু সারা বছরই চলে, এই অফারটা মাত্র শুরু, শুধু কিছু সময়ের জন্য। তো আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে ইনকাম করতে পারবেন এবং অবশ্যই আমাদের যেই টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলে জয়েন হয়ে নেবেন।